দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সংবিধান সংস্কারের একটি নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে বারো দফা প্রস্তাব চূড়ান্ত করেছে বিএনপি। sheikh hasina সরকারের আমলে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার ও সংবিধান সংশোধনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার অভিযোগ এনে বিএনপি একটি গণতান্ত্রিক ভারসাম্যপূর্ণ রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়েছে। বিএনপি দাবি করেছে, গত কয়েক দশকে সংবিধানকে একক রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। তাই রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য, নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষতা এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করতে তারা সংবিধান সংস্কারের এই প্রস্তাবনা প্রস্তুত করেছে। বিএনপির প্রস্তাবনার মধ্যে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য নিশ্চিত করা, নির্বাচন কমিশনের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা, স্থায়ী সরকার ব্যবস্থাকে আরও কার্যকর করা, নারী ক্ষমতায়ন ও সম অধিকার প্রতিষ্ঠা। বিএনপি পঁচিশ নভেম্বরের মধ্যে প্রস্তাবগুলো অধ্যাপক আলী রিয়াজ নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনে জমা দেবে। কমিশন ইতোমধ্যেই রাজনৈতিক দল ও নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় শুরু করেছে। সংবিধান সংস্কারের বিষয়ে সবার মতামত নিতে কমিশন পঁচিশ নভেম্বর পর্যন্ত সময় নির্ধারণ করেছে। প্রস্তাবগুলো চূড়ান্ত করতে বিএনপি গঠিত দুটি কমিটি কাজ করেছে। সংবিধান সংস্কার কমিটির প্রধান ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। নির্বাচন কমিশন সংস্কার কমিটির দায়িত্বে ছিলেন ডক্টর আব্দুল মঈন খান। এছাড়া দলের সাম্প্রতিক বৈঠকে স্থানীয় সরকার এবং নারী বিষয়ক দুটি পৃথক সংস্কার কমিটি গঠনের প্রস্তাবনা দেওয়া হয়। মির্জা আব্বাস এবং সেলিমা রহমানকে এই দুটি কমিটির দায়িত্ব দেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। sheikh hasina সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে পনেরোটি পৃথক কমিশন গঠন করে। এর মধ্যে সংবিধান সংস্কার কমিশন অন্যতম। সংবিধান সংস্কার কমিশন ইতোমধ্যেই বিশিষ্ট নাগরিকদের মতামত গ্রহণ শুরু করেছে এবং আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করবে। বিএনপি মনে করেন, সংবিধানের এই সংস্কারের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার রোধ হবে এবং একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। দলের নেতারা বলছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই উদ্যোগ শুধু তাদের দলের জন্য নয়, বরং সমগ্র জাতির জন্য এটি নতুন অধ্যায়ের সূচনা করবে।